কি হয়েছে তারপর একটু মাইক দিয়ে মাইক
অবশ্যই
আপনার ডাক দিচ্ছেন ভাই।
কারে
খাওয়ানোর সময় ভিডিও করো।
দাওয়াত করে আসি না না।
দেখ তুই ভিআইপি মানুষ।
ধন্যবাদ ধন্যবাদ মামা।
তো এখানে মামাই বসছে, দুই মামায়। আসলে আজকে শেষ দিন তো বেড়াই না, এই জন্য একটু ভিআইপি ভাবে খাওয়াইতেছে। খাওয়ার জন্য অধীর আগ্রহ বসে রয়েছে
খাওয়ার কোনো শেষ দিন নাই।
এত কিছু কে?
দেখতেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা একদম রান্না বান্না থেকে শুরু করা হলো। এখানে হচ্ছে পায়েস বসাই দিছি, পায়েসটা আমার হয়ে গেছে। আর এদিকে হচ্ছে এই যে অনেক কিছু আজকে রান্না করব, কি থেকে কি দেখাবো সেটাই ভাবতেছি। ভাজার জন্য নিয়ে আসছি। আর এদিকে ফ্রাই প্যানে তেল বসাই দিছি, ফ্রাই প্যান বসাই দিছি মাছ ভাজার জন্য।
এখানে কি ইলিশ মাছ ভাজবেন না?
হয় এপাশে ইলিশ মাছটা ভাজতে থাকি।
তো ই করেন আন্টি।
কত সাজ
হুম,
তো ওইদিকে হচ্ছে পায়েসটা আমার আর আগে বসাইছিলাম, পায়েস হয়ে গেছে। এখন হচ্ছে চিনি দিয়ে দিব।
আজকে দায়িত্ব দিছে রান্না তার মামার না?
দায়িত্ব যারা দিছে আর খবরই নেই।
হ্যাঁ তো ঠেট দিলেন আজকে দেখলাম। আমিন বিহারের কইল যায়
প্লেট দিতে পারি কিন্তু কিছু কিছু সময় সম্মান করতে হয়। চিনি দিয়ে দিছি, চিনি দিলাম।
মামা হই না যান
দিবি না গোসল করবি।
আর এই যে লবণ দিলাম
কইতাছি,
পায়েসে।
শেষ করে নাক।
কি আজকে যে আপনার রান্নার দায়িত্ব দিলাম আর আপনি যে যাইতেছেন যা কই?
কি মঙ্গলবার নেই বুধবার নেই শুক্রবার, এটা বুঝতে
বারদা আমি কি করবো? তা শুক্রবার না খায়া থাকেন, না খায়া থাকেন। তেজপাতা দিলাম। আর ঘরের ভিতরে কি তুফান চলতেছে? হ্যাঁ, ঘরের ভিতর তো মনে হয় যে তুফান চলতেছে। এলাচ দিয়ে দিলাম। এই হচ্ছে পায়েসের কাজ শেষ। এদিকে আমার তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দিই। বিসমিল্লাহ। একসাথে দিয়ে দিই।
হুম,
খালাস।
এটা কি আরবি কইলেন নাকি?
মাছ ভাজতেছি,
তাকান একটা ছবি তুলে। মাছ ভাজতে থাকেন আপনি, আমার মেয়ে টাকা লাগবে না।
এই হচ্ছে মাছ ভাজা।
ওকে,
মাছ তলাতে উল্টাইতেছি, ইলিশ মাছ ভাজা সেই স্বাদ না,
এই ভিডিওর কথা মনে পড়ে গেল, এত স্বাদ কেরে।
এত স্বাদ করে সেই স্বাদ।
আরে
একজন মানুষের কথা মনে পড়ে আছে এখন আবার। আহারের শব্দ হইলে আমি বুঝাইছি, আমি এমন একটা মানুষ মানে ভাঙ্গা কইতে হয় না কোনো জিনিস, খালি একটু ইঙ্গিত দিলেই হয়, মানে ঠোঁটটা দেখলেই হয় মানে কে কি কইতে চায়।
এটা মাসুদের ব্যাপার, এটা মাসুদের ব্যাপারই শুধু।
মাসুদের ব্যাপারে না, প্রত্যেকটা মানুষের ব্যাপারে। এদিকে এই যে আমার পায়েস রান্না হয়ে গেছে, কিন্তু সবাই বলতেছে যে একটু মিষ্টি দেখার জন্য, কেউ দেখার সাহস পাইতেছে না। অবশেষে আমি নিজেই দেখি। বাহ, খুবই ভালো লাগতেছে। মিসকাল আব্বু দেখবো নি, হয়ে গেছে পায়েস রান্না।
দাম দিল না
কে আমি যে এত পথে কি থেকে কি রান্ধবো, আমি তো নামাজ পড়ে আরে তো আমার সবাই খাইতে দিতে হবো, সেটা না আমার কাছে মানে আমার এমন, আমি এমন একটা মানুষ, মানে আমার যে একটা সাহায্য করবো, একটা বাড়িতে যদি একটা মেহমান আহে, মানুষজন আহে, রান্না বান্না করতে গেলে কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু হাতে হাতে ধরে রান্না বান্না করে, কিন্তু আমার যে কলস পানি কেউ বড়াই দিব ওরকম আমার একটা মানুষ নাই।
তো সাহায্য আপনার কে সাহায্য করি নেই? সাহায্য করতেছি না কে? সাহায্য করিনি আমি, সাহায্য করি নাই।
মানে নামাজ পড়ে আইলেই সবাই খাইতে দিতে হইব, খাওয়ার মানুষ আছে আমার কাছে, কিন্তু কোনো মানুষ আমার কাজের মানুষ নাই।
মামাই চিনি এনে দিল, সকালে বাজার করে এনে দিল, তো এটি করে দিল কেটা?
আমার চিনি আইনা দিল, চিনি আইন না কি আমি যাম বাজারে চিনি আনতে?
তো বাজার করে এনে দিল না,
একটা মানুষ, একটা মেহমান আইলে মানুষ রানতে বাড়তে যে কত কিছু করতে হয়, কাটাই কাটি বাড়াবাড়ি, কোনো মানুষ আছে আমার কেউ করাবো?
আমরা বলে সাহায্য করি না। আরে
ব্যাগ দিক ঘরের ভিতরে কতগুলো থালা বাসন আনলে না জানেন, যদি একটা মানুষ থাকতো ওটি তাড়াতাড়ি ধুয়ে হালাইতো। এমনকি আমি রান্নাই করবো না, ওটি দুমো না, পোলা পানি তোমার খামো, দায়িত্বওয়ালা মানুষ এই জায়গা নাই।
তো মামারা বলে দায়িত্ব দিয়েছে রান্নার, সমস্যা কি? এ মামা কি কইছে শুনছেন নি? মামার আটটা বিয়ে করে দিতে গেছে, দিবেন নি লতার মতো।
করুক ওই দাদা আরেকজন খালি আম্মু আম্মু আম্মু।
একটা মানুষ তো
কে হ্যাঁ টাইগার গেছে না।
দুটা বাইরে।
এটা হচ্ছে টমেটো ভাজি। হ্যাঁ,
সবাই তো পছন্দ করে, এটা রান্ধে ওইটা রান্ধে, এটা ভালো লাগে ওইটা ভালো লাগে। টমেটো ভাজিটা সবার পছন্দ। এখন আমি নারায়ণ কই যাম ক? ইলিশ মাছের বাজার লাগে টমেটো ভাজিটা মজা হইব না?
এই যে হচ্ছে গরুর মাংস, আন্টি নেন। এই প্রথম গরুর মাংসটা নিল, পাতলেট বিটে নিচ্ছে।
পাতিলে
আমি আজকে আপনার রেসিপিটার ব্যাপারটা একটু বলি, তারটা একটু টেস্ট হয় কি জন্য, একদম ঘরোয়া টেস্ট এই মশলা, ঠিক আছে?
এটার ভেতরে
মাংসগুলো নিয়ে নিচ্ছে। মাংসগুলোর সাইজ মোটামুটি অনেক ভালো, বড় এই সাইজ করে নিতে পারেন আপনারা চাইলে।
বড় বড়
মোটামুটি একটা রেসিপি শিখার হয়ে গেল। আর আদা, হ্যাঁ, এটা কি মশলা? রোস্ট মশলা এখানে কেন?
কোনটা গুঁড়া মশলা আছে তারা এটার ভিতরে।
এই যে দেখতে পাচ্ছেন, প্রথম হচ্ছে পেঁয়াজ বাটা, এগুলো আমি করে দিয়েছি এখানে আগে।
হ্যাঁ, পেঁয়াজগুলো মাছত করে
এই প্রথম আমার জীবনে প্রথমে ব্লেন্ডার করলাম। আসলে আমার কাছে জিজ্ঞেস মাসুদ করছস নি কখন, আমি কইছি মিথ্যা কথা, হ্যাঁ করছি, নাহলে তো নাহলে কইব কি তুই।
পারে। অনেক ই করছি আমি, এত করি না, অনেক সুন্দর হয়েছে।
দেখছেন অনেক সুন্দর হয়েছে না? মিশ ইয়ে এসে দেখছেন, এই যে মানে লাইফ ফার্স্ট, এটা একটা স্মৃতি হিসেবে থেকে যায়।
আদা বাটা,
আমি প্রথম যেদিন ব্লেন্ডার করছি সেদিন মাংস রান্না হয়েছে আমার ব্লেন্ডারের তরকারি দেয়া,
এখানে আদা রসুন।
সব দেওয়া আছে এখানে। এখানে তারপর হচ্ছে আন্টি, এটা হচ্ছে কাঁচামরিচ। এই শীতের মৌসুমে যদি কাঁচা সবজির বাজারে যাই, ইস মনে হয় সবই কাঁচা খায় ফেলি, এত ভাল লাগে।
এই কি হয়েছে রে? যা তো একটু দরকার। কি হয়েছে মুস্কান?
মামাই গেল কই?
হ্যাঁ গেছে টয়লেট। এই যে টমেটো ভাজি হয়ে গেছে, এখন হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিতেছি। ধনিয়া পাতা দিয়ে দিলাম, টমেটো, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিলাম, আদা আদা বাটা দিয়ে দিলাম।
পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর আদা, জিরা সব কিছু বাটা দিয়ে দিছি। এখন আমার এগুলো ভাজা হয়ে গেছে, হালকা একটু পানি দিয়ে দিব। এখন হচ্ছে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। গুঁড়া মশলা হচ্ছে মরিচের ফাঁকি দিলাম, হলুদের গুঁড়া,
যা যা সামনে যা যা।
হচ্ছে মিক্সচার মশলা দিলাম,
নামাজ পড়তে যাই ভাইয়া, শয়তানি করে।
এদিকে হচ্ছে গরুর মাংস। গরুর মাংস হইতেছে। আর এদিকে মশলা কষাইতেছে, এটা মাছ রান্না করার জন্য। তো মাছ কষানো হয়ে গেছে, মাছে পানি দিয়ে দিলাম। আমি চুলা পুরো লোতে দিয়ে দিই। আর এদিকে মাংস কষাইতেছি। আর এই পাশে হচ্ছে নামাজ পড়তে যাবে তারা। কিসের রক্ত? রক্ত তুমি রেডি হইছো কে? কোথায় যাইবা? নামাজ পড়তে যাইব। ওরা কো মিফতাহুল, ওরা কো মিফতাহুল আদিয়ান রে লয়া যান। এই যাও নামাজ পড়তে যাও, ওই যাও যাও, তোমার বাবা যাইতেছে, যাও আদিয়ান যাও, মোবাইল রেখে দাও, যাও যাও যাও, তোমরা যাও। মুস্কান, মুস্কান যাইও না আম্মু, তুমি যাইও না। তুমি যাইবা কে? তুমি মায়া মানুষ না। মুস্কান যাইও না, যাও তুমি ওই যে ফাতেমার সাথে খেলো, যাইও না মুস্কান, যাইও না, যা এই জোড়া পায়দা যা। কে একটা পা দিলে হয়, জুতা খালি আড়াই হালাও, এখন আবার এটা পা দিবা না, যাও।
আমার দোকানে অনেকটি জুতা আমার একটা জুতা কিনে দাও।
তাই দিমুনে যাও। কি হয়েছে আবার, কি হলো? গরুর মাংস তো এখন হচ্ছে পানি দিয়ে দিব। কেটালে পানি গরম করে রাখছি, গরম পানি এটা দিয়ে দিলাম। এখন চুলা বাড়াই দিই, বাড়াই দিছি চুলা। এখন হচ্ছে পোলাও ভাত রান্না করব। এই হচ্ছে পোলাও চাল। দেখি পোলাও ভাত হচ্ছে কমাইয়া রান্না করতে হবে, কারণ পোলাও ভাত কেউ খায় না। বিসমিল্লাহ। মগ দিয়ে মাইপানি এক মগ, এদিকে হচ্ছে 3 গ্লাস। তো এই তো মাছ রান্না শেষ। দেখেন মাছের কালারটা কতটা সুন্দর হয়েছে, ঝোলটা অনেক ঘন হয়েছে। ধনিয়া পাতা দিয়ে হচ্ছে মাছটা রান্না করলাম। এটা হচ্ছে আইড় মাছ রান্না করা হয়েছে, খুব সুন্দর হয়েছে। এখন হচ্ছে পোলাও ভাত রান্না করব। এখানে হচ্ছে 1 কেজি পোলাও চাল নিয়েছি। চালটা আমি ধুইয়া সুন্দর মতো চালিতে হচ্ছে ঝরা দিয়ে রাখছি পোলাও ভাতটা রান্না করার জন্য। এখানে পেঁয়াজ কাইটা রাখছি। তো এখানে হচ্ছে তেজপাতা গরম মশলা দিয়ে দিলাম, একটু ভাজা নিতেছি পোলাও ভাত রান্না করার জন্য। আর আজকে হচ্ছে পোলাও ভাতটা আমি কড়াইতে রান্না করব। তো তেজপাতা গরম মশলা এগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে পেঁয়াজ ভাজবো, পেঁয়াজ ভাজা নিতেছি।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আদা বাটা দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা নিয়ে হালকা একটু ব্রাউন কালার হলে আমি আদা বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এই তো আদা বাটা দিয়ে দিলাম। এবার পোলাও চালটা দিয়ে দিলাম। কড়াই দিয়ে সরে জায়গা, গ্যাসের চুলা হচ্ছে লড়ে। এবার পোলাও চালটা একটু সুন্দর মতো ভাজা নিতে হবে। এক হাত দিয়ে মোবাইল ধরা আর হচ্ছে ভিডিও করা, রান্না করার সমস্যাই হয় একটু। সবাই হচ্ছে নামাজে চলে গেছে, ভিডিও ধরার মতো কেউ নাই। শুক্রবার জুমার নামাজ পড়তে গেছে। তো এদিকে পোলাও ভাতটা রান্না করলে আর এই পাশে হচ্ছে গরুর মাংসটা হইতেছে, তাহলে আমার রান্না শেষ হয়ে যাবে। আসলে আবার খাইতে দিতে হবে। তো পোলাও চালটা আমি সুন্দর মতো একটু ভাইজা নেই, তারপর হচ্ছে পানি অ্যাড করব আর গরম পানি দিব আমি। সেই যে পোলাও চালটা আমি ভাইজা নিছি, দেখেন একদম পুরো ভাজা ভাজা হয়ে গেছে পোলাও চালটা। ঝরঝরে করে হচ্ছে পোলাও ভাতটা রান্না করব, চেষ্টা করব। আর এদিকে হচ্ছে কেটালে গরম পানি দিছি, আমি চাল দিছি হচ্ছে কয় মগ, 3 মগ চাল নিছি। তো ডাবল হচ্ছে পানি দিতে হয়, 1 মগ দিলাম, 2 মগ নিলাম। তো এই হচ্ছে পোলাও ভাত। 3 মগ পানি দিছিলাম, বাট 6 মগ পানি দেওয়া লাগে নাই, আমার 4.5 মগ পানি দিছি, তাতে আমার হয়ে গেছে। কারণ বেশি পানি দিলে এটা হচ্ছে মাটির চুলায় হচ্ছে জালটা হচ্ছে ছড়ায়, গ্যাসের চুলায় ততটা আগুন পায় না, এই জন্য পানির পরিমাণটা একটু কমিয়ে দিতে হয়। আর এদিকে কয়েকটা কাঁচামরিচ নিছি আলাম দেওয়ার জন্য, হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম।
আর আমার খেলতে হইছে।
তাই এদিকে হচ্ছে যে লবণ দিয়ে দিতেছি।
আমাদের খেলাখেলি করছে।
নামাজ পড়ে আইসা পড়ছে না।
আইছে সবাই।
এই হচ্ছে পোলাও ভাত। এবার ঢাইকা দিতে হবে। তো এদিকে যে পোলাও ভাতটা আমি সুন্দর মতো ধুমে রাইখা দিছি, এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢাইকা রাখবো। লবণটা হয়েছে কিনা
নেন,
দেওয়া তো এই গেছে গা, এখন আর এই জায়গায় দলে লাভ হবে দিয়ে লাইছি যা দেওয়ার।
কি দিলেন ওটি দেখি আন্টি, মানে কি এগুলা?
জিরার
আচ্ছা দিছেন। আচ্ছা উঠান তো আমার জন্য একটু, আমি একটু খেয়া দেখি, দেখি আমার জন্য কি উঠায়, কিপটামি না কইরা।
ও মা ব্যথা
ভাই
তুমি লে দাও মা, লে দাও।
হ্যালো, না না না, আসলে তো আমি আপনাকে ফোন দিতাম, মেসেজটা আসে না এখন। আপনি দিয়ে রাখেন, মেসেজটা আসলে আপনার নাম্বার আমি পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ
টেস্ট করে দেখ।
ঠিক আছে।
সালাদ বানাবো
আন্টি কি করতেছেন এখন? নামাজ পড়ার পর এসে দেখি আন্টি কি নিয়ে বসছেন।
হচ্ছে, আজকে হচ্ছে সালাদ বানাবো।
আপনার সালাদ দেখে একজন মানুষ আছে আরিস, ওই দেখছেন আজকে সালাদটা অনেক সুন্দর হবে ইনশাল্লাহ।
আজকে সুন্দর মতো সালাদ বানাবো।
তো তাই নি সালাদ দেখে দেখান নাই?
সালাদটা বানানোর পরেই খাইতে দেবো সবাই।
ইস, আর একজন হা করে রয়েছে খাওয়ার লেগা। আমি যদি দেখে আপনাদেরই দেখেন, আমরা জানি। এটার লেগেই এখন হচ্ছে শসা নিছেন, কি কি নিছেন একটু দেখেন আমাকে তাকে। শসা, টমেটো, লেবু।
শসা, টমেটো, লেবু, তারপর ধনিয়া পাতা আছে, কাঁচামরিচ, পেঁয়াজ, সব কিছুই আছে।
ড্রেস
হচ্ছে এটা সুন্দর মতো করে সালাদটা বানাবো।
চলো চলো গাড়ি চলো। হ্যাঁ
সবসময় তো শসা এমনি কাইটা দেয়।
কই যাইব
গাড়ি গেছে মতো অনুষ্ঠানে। হ্যাঁ
মামা? ইজ্জত কিন্তু আমরা দিল না।
এত ভয় করলে তো দুনিয়াতে চলবে না।
কি কইতাছে জানো? আমার গাড়ির কথা কইতাছে।
হায়াত তোমার দুনিয়া আলাদা, তোমার হায়াত না থাকলে
ওই গাড়িটা এটা নাকি পড়তে লেগে না আপনার? বেটা শরমে কিছু কইতেও পারে না। তো এই সালাদগুলো হয়ে গেলে সালাদটা কীভাবে বানাই আমি আপনাদেরকে দেখাই একটু ছুলুক, ছুলার পরে আবার ফিরতেছি। হ্যাঁ, দেশি ধন্যবাদটা একটু দেখান তো, একদম ফরমালিন মুক্ত যেটা দেশি ধন্যবাদ একটু খুলেন আন্টি, ধন্যবাদটা দেখান আমাকে। দেশে মানে বাড়ির ওই দেখেন পাতাগুলো কত ছোট ছোট, ওই যে পাতাটা একটু ধরেন, এই দেখেন পাতাগুলো, এই দেখেন দেশি, এটা একদম দেশি ন্যাচারাল। কাঁচামরিচ আর পেঁয়াজ কাটতেছি, একটু পরেই সালাদটা কীভাবে আমি দেখাচ্ছি।
আর এই পাশে হচ্ছে যার যার মতো শেষে একজন হচ্ছে শুইয়া নামাজ পড়া, একজন হচ্ছে মোবাইল টিপতেছে, আর একজন হচ্ছে ছোট পিচ্চিরে খাওয়াইতেছে। দেখতে পাচ্ছেন দায়িত্বশীল। আর আরেকটা মানুষ কি করতেছে এটা দেখান যাবে না। হ্যাঁ
আমার চোখে দেখা,
এই দেন আল্লাহ, আপনি কেন কাঁদতেছেন আন্টি? আমি তো কিছু বলিনি আপনাকে।
আমার মানুষ মারছে
এ মামা, মামা এ দেখেন কান্তাছে।
মনে সুখে
হ্যাঁ দেখতে যান, আমি দেখতে যান। আপনি যদি না কেন মিথ্যা কথা কথা তাহলে আমার বিচার হইব। চোখ দা পানি পড়ে, আহারে কি কাম করতে দিয়েছেন, কাইন্দা রাইন্দা আজকে আপনাকে খাওয়াইবো। সব কিছু এখানে রাখতেছে।
সরষের তেলে বোতল লয়ে
ধরছি।
বেশি দিলে গন্ধ করবে।
সরষের তেলের গ্যারান্টি অন্যরকম হইব সালাদটা।
দাদের একটু দিয়ে
টিউশন পেপারটা মাইক দিয়ে মাইক
অবশ্যই।
আপনার ডাক দিয়েছেন ভাই?
তারে দাওয়াত করে আসি না না।
একটু ভিআইপি মানুষ
ধন্যবাদ ধন্যবাদ মামা।
তো এখানে মামাই বসছে, দুই মামায়। আসলে আজকে শেষ দিন তো বেড়াই না, এই জন্য একটু ভিআইপি ভাবে খাওয়াইতেছে। খাওয়ার জন্য অধীর আগ্রহ বসে রয়েছে।
খাওয়ার কোনো শেষ দিন নাই।
এত কিছু কে
দেখতেন কত কিছু। লতা সাহেব সাইড থেকে বলতেছে এত কিছু কে।
একদিন
হ্যাঁ
আমার তো এত আপ্যায়ন করে একদিন খাওয়াস নিয়েছিল।
এই যে নে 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 বোন।
তার প্লেট আলাদা রাখছে। তো সালাদটা অনেক মজা হয়েছে, টমেটো ভাজিটা সব কিছুই। হ্যাঁ আন্টি একটু তাকান একটু।
এটা খাইবা না?
বহু তোমার ধরি নাই
আচ্ছা কয় না আসলাম এটা
চাউল হয়ে গেছে রে,
আমি গ্যাসের চুলায় না পানি কম দিয়েছি, একটু জর্জরা করতে চাইছি, থাক সমস্যা নেই।
ডাক দিয়েছেন ভাই? আত্মীয় ডাক দিয়েছেন না, পরে দোষের তলে করবো আমরা।
দোষ কি? আমি এত দোষ মোষ মনে করি না।
কে কি করলো না করলো এটা দেখে।
কালকে শখে যায় বয়ে।
এখানে হচ্ছে সালাদ আছে, এটা শসা, লেবু, টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে হচ্ছে একসাথে মিক্স করে সালাদটা বানাইছি। মাছ ভাঙ্গস কে? আরে মাছ আস না, এটা হচ্ছে মাইয়া মাছের মুরগি।
আল্লাহ গরম দিবা আমার তো মনে নেই।
আর এদিকে সাদা ভাত, পোলাও ভাত, গরুর মাংস, মাছ ভাজি, ইলিশ মাছ,
লতার রুহ ছোট।
না বলছে মেয়ে মানুষের রুহু, এটা বলছে, লতারটা বলে না।
পিঠা সবকিছু আছে। এবার খাও সবাই।
এই তো মেয়ে মানুষের মধ্যে লতা পড়ে না কি?
ওকে সবাই খাওয়া দাওয়া করেন।
মাসুদকে আগে ববি না আমি।